Welcome Saint Martin. আমি এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের সেরা দর্শনীয় স্থান সেন্ট মার্টিনে। শুভ সকাল। কালকে আসছিলাম, যদিও কালকে কোনো ভিডিও করা হয় নাই। আজকে ঘুম থেকে উঠলাম প্রায় সাড়ে আটটা, এখনও কোথাও যাই নাই। একদম সমুদ্রের সামনে বসে খিচুড়ি খাচ্ছি। দেড়শো টাকা, যদি ওটা দেড়শো টাকার খিচুড়ি না, কিন্তু আপনাকে ফিল দিবে অন্যরকম। সামনে পানির একটা সুন্দর সাউন্ড আর সকালের নাস্তা, হালকা সূর্যের আলো, একটা অন্যরকম অনুভূতি। সেন্ট মার্টিনের প্রত্যেকটা এরিয়া আলাদা আলাদাভাবে সুন্দর, প্রত্যেকটা দ্বীপ, প্রত্যেকটা কর্নার তার নিজস্ব সৌন্দর্য বহন করে। অনেকে বলেন না ভাই কক্সবাজার আর সেন্ট মার্টিন তো সেম, না ভাই, দুটা সম্পূর্ণ আলাদা। কুয়াকাটা সৌন্দর্য একরকম, সেন্ট মার্টিন তো ভিন্ন লেভেলের। বাংলাদেশের সবচেয়ে সুন্দর যদি একটা জায়গা থাকে তাহলে সেন্ট মার্টিন অন্যতম। আর কক্সবাজার সেন্ট মার্টিন কখনোই এক না। সেন্ট মার্টিনের পরিবেশ, সেন্ট মার্টিনের সব কিছু কক্সবাজার থেকে আলাদা। জীবন একবার হলেও সেন্ট মার্টিন আসবেন। এখন
এই দ্বীপের অন্যতম একটি মজার খাবার হচ্ছে একদম পিওর ন্যাচারাল ডাব। ডাবের দাম কিন্তু তুলনামূলক অনেক বেশি, দুইশো টাকা থেকে শুরু করে আড়াইশো টাকা পর্যন্ত। কিন্তু এই ডাব আপনি অন্য কোথাও পাবেন না, এটা অনেক বেশি মিষ্টি। মানে প্রত্যেক জায়গার একটা আলাদা আলাদা রহস্য আছে না, এই দ্বীপের ডাবের সাথে আমাদের লোকাল ডাবের কোনো তুলনা হয় না, অনেক বড় এবং সুমিষ্টি।
সামনে দিয়ে হাঁটতেছিলাম, স্থানীয় এক আঙ্কেলের সাথে দেখা, অনেকক্ষণ কথা বললাম। আঙ্কেল আপনার নাম কি?
আমার নাম ইসমাইল।
ইসমাইল আঙ্কেল। আঙ্কেলের চার ছেলে, চার ছেলে না?
চার ছেলে,
চার ছেলে, দুই ছেলে পড়াশোনা করতেছে আর দুই ছেলে ভর্তি করতে পারে না। এই হচ্ছে এখানে জীবন মানের অবস্থা। দুই মাস খোলা, বাকি দশ মাস বন্ধ।
দশ মাস বন্ধ।
এই দশ মাস আপনারা কি করেন?
এই দশ মাসের মধ্যে কিছু জালে যায়, আর যারা জাল বাইতে পারে না এরা উপরে থাকে, কষ্টে জীবন কাটায় আর কি, বুঝছেন? নাই দেশে রিসোর্ট আছে, কিন্তু লোকজন আসতেছে দুই হাজার দুই হাজার লোক।
কিন্তু এই যে এত এত রিসোর্ট, এত এত লোকজন আসছে, তাদের সব
ঢাকার ঢাকার যারা বড় বড় হোটেল আছে এরা ওইগুলো অনলাইনের মধ্যে বুকিং করে ফেলে।
হ্যাঁ। তাই আমি যে দেখলাম একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনাদের স্থানীয় বাড়িঘর আছে, ওইগুলা কি ভাড়া হয় না?
না না, স্থানীয় কোনো বাড়িঘর হয় না, এটা হচ্ছে ঢাকার লোকেরা।
সব ঢাকার থেকে বুকিং করে ফেলে।
ঢাকার সেন্ট মার্টিনের ওইরকম কিছু নাই। সেন্ট মার্টিনে যারা আসে, যারা জাহাজ আসার সময়, লঞ্চ আসার সময় যদি ঘাটে যায়, ওইখানে দুই একটা রুম ফাইলে ফাইল, না ফাইলে নেই, এটাই।
কিন্তু দেখেন আমাদের কত সুন্দর একটা ওয়েবসাইট, ওই ওয়েবসাইটে স্থানীয় লোকদের নাম্বার আছে, সরকারিভাবে তাদের ব্যবস্থা করে দিছে, একটা ওয়েবসাইট খুলে দিছে, এখানে নাম্বার, রুমের ছবি সব কিছু আছে। কিন্তু আমরা ওইখানে টিকিট কাটি না, আমরা সবসময় বড় বড় এজেন্সির কাছ থেকে টিকিট কাটি।
এই যে
কিন্তু যদি আমরা ওদের কাছ থেকে টিকিট কাটি, খুব কম টাকায় ভালো ভালো রুম না, দুইশো তিনশো টাকাতে তো রুম পাওয়া যায়।
অবশ্যই রুম পাওয়া যায়।
দুইশো টাকাতে
স্থানীয় রুম যদি পাঁচশো টাকা হলে তো ভালো হইতো।
অনেক, মানে পাঁচশো টাকাতে আপনি চারজন থাকতে পারবেন।
যার দশটা রুম আছে স্থানীয় লোক, ওর কাছে পুরা মাসের মধ্যে দশটা ভাড়া হয়নি, কিভাবে চলবে লোকজন সেন্ট মার্টিনের?
মানে সবাই এজেন্সির মাধ্যমে, বড় বড় এজেন্সি দেয় সব বুকিং।
ওরা নিয়ে ফেলে, বড় বড় কোম্পানি ওইগুলো কিনে ফেলে টিকিট।
আচ্ছা, এগুলা সরকারি বিষয়, এগুলা নিয়ে কথা বলার মতো যোগ্যতা আমার হয় নাই। কিন্তু আমি যা বলতে পারবো, যারা সেন্ট মার্টিন আসবেন অবশ্যই স্থানীয় রিসোর্টগুলো বুক করার চেষ্টা করবেন, স্থানীয় বাসাবাড়িগুলা, এতে স্থানীয় মানুষের একটু উপকার হবে। আর যারা বলেন না ভাড়া অনেক বেশি, বাইক ভাড়া বেশি, খাবারের দাম বেশি, ভাই তারা দশ মাস বসে থাকে, দুই মাস ব্যবসা।
হ্যাঁ,
এই দুই মাসের টাকাতে তারা সারা জীবন মানে দশ মাস চলে। আচ্ছা যাই হোক, আপনার জন্য দোয়া, আর আশা করি সরকার খুব সুস্থ একটা পদক্ষেপ নেবে খুব শীঘ্রই।
ইনশাল্লাহ।
আপনার নাম কি না?
ইসমাইল।
আবার দেখা হবে আপনার সাথে।
ইনশাল্লাহ।
সবগুলা সমুদ্র সৈকতে মোটামুটি আমার যা হয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, কুয়াকাটা, কিন্তু সেন্ট মার্টিনের মতো এত স্বচ্ছ এবং সুন্দর পানি আর কোথাও নাই। এখানে গোসল করার পরে যে একটা ফ্রেশনেস কাজ করবে এটা আপনি কোথাও পাবেন না। ক্যামেরাতে দেখেন একদম নিচের পাথরগুলা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, আর পানি অনেক বেশি পরিষ্কার এবং ঠান্ডা, একদম ভিতরটা জুড়ে যাবে আপনার যখন এখানে গোসল করবেন। এই সুন্দর জলরাশিতে লাফালাফি শেষ করে এখন পেটে ক্ষুধা নিয়ে আসলাম দুপুরের খাবার জন্য। খাবারের মেনুতে ছিল সবজি, ভাত, ভর্তা এবং মাছ। এটাকে উড়ন্ত মাছ বা সামুদ্রিক মাছ বলা হয়। এটা সম্পূর্ণ ফ্রাই করা। গোসল করে যেহেতু আজকে সারাদিনই ঘুরবো সিদ্ধান্ত নিলাম। এখন চলে আসলাম বিকালবেলা একটু ফটোশ্যুট করব আর সূর্যোদয়টা দেখব। সূর্যোদয় এবং সূর্য অস্ত সেন্ট মার্টিনের দুইটাই অনেক বেশি সুন্দর, দুইটা কখনোই মিস করবেন না। মাস্ট সকালবেলা ঘুমটা বাদ দিয়ে হলেও, দুপুরবেলা ঘুমটা বাদ দিয়ে হলেও চেষ্টা করবেন বিকালে আসার জন্য। বিকালবেলা সুন্দর সমুদ্র দেখতেছি, এই সুন্দর সুন্দর রিসোর্টগুলোর সামনে দিয়ে। এই দেখেন কত সুন্দর একটা ভিউ। এই ভিউ মানে জাস্ট কল্পনা করেন সূর্যটা আপনার সামনে দিয়ে এইভাবে নামতেছে। তো সূর্য নামা শেষ, এখন আমরা যাচ্ছি বাজারে কিছু কেনাকাটা করব। কেনাকাটা বলতে সেন্ট মার্টিনের শুটকি অনেক জনপ্রিয়, কারণ এখানে আপনি পিওর অরিজিনাল সামুদ্রিক মাছের শুটকি পাবেন। বাসার জন্য তিন কেজি শুটকি নিয়ে চলে আসলাম রিসোর্টে, কারণ রাতের খাবার দাবার, রাতের খাবারের মেনুতে ছিল আমাদের সামুদ্রিক মাছ ফ্রাই মানে বারবিকিউ। আগের দিন ছিল চিকেন, আজকে হচ্ছে সামুদ্রিক মাছ বারবিকিউ। আপনি সেন্ট মার্টিনে আসবেন আর যদি সামুদ্রিক মাছ বারবিকিউ করে না খান তাহলে কি আপনার সেন্ট মার্টিনের ভ্রমণ পূর্ণতা পাবে? যেখানে যায় খাবারগুলা সেগুলো টেস্ট করার চেষ্টা করবেন। সেন্ট মার্টিনের ডাব, সামুদ্রিক মাছ, শুটকি, আচার, এগুলোর ভিন্ন একটা স্বাদ আছে, এই স্বাদ আপনি অন্য কোথাও পাবেন না। প্রত্যেকটি জায়গার জায়গা ভেদে কিছু স্বাদ হয়ে থাকে যা আমাদের লোকালয়ে বা নর্মাল এরিয়াতে পাওয়া যায় না। তো দেখা হচ্ছে পরদিন সকালে।
Next day.
Saint মার্টিনের মূল আকর্ষণ হচ্ছে ছেড়াদ্বীপ, আর ওই ছেড়াদ্বীপ যেতে হলে আপনাকে ভোর পাঁচটায় ঘুম থেকে উঠতে হবে মিনিমাম, কারণ সকাল সাতটার পর আপনি ইচ্ছা করলে ওইখানে যেতে পারবেন না। আর এটা কিন্তু সেন্ট মার্টিনের সবচেয়ে সুন্দর এরিয়া, এটা নিষিদ্ধ এরিয়া। এখানে কোস্ট গার্ড চলে আসে সাতটা বা সাড়ে সাতটা আটটার ভিতরে, এর আগে আপনাকে গিয়ে ঘুরে চলে আসতে হবে, এরপরে চাইলেও আপনি যেতে পারবেন না। আর যাওয়ার জন্য আপনি অনেক বাইক এবং অটো পেয়ে যাবেন, রাতে এগুলোর সাথে কানেক্ট করে থাকতে হবে আপনার, না হয় সকালবেলা পাবেন না।
জাস্ট একবার কল্পনা করেন ভিউটা কত সুন্দর। আর এই সুন্দর ভিউটা দেখার জন্য এখানে প্রায় দুই হাজারের মতো পর্যটক আসছে। যারা সেন্ট মার্টিন বেড়াতে আসে সবাই মূলত সকালে এই সূর্যোদয়টা খুব উপভোগ করে। আমি উপভোগ করলাম, খুব বেশি ভালো লাগছে, কারণ এই একদম চোখের সামনে সূর্যটা উপরে উঠতেছে। এত সুন্দর সূর্যোদয় আসলে দেখা যায় না খুব সচরাচর।
আপনি যদি সারাদিনের জন্য একটা বাইক নেন তাহলে আপনাকে দুই থেকে তিন হাজার টাকা পর্যন্ত গুনতে হবে। আর এখানে আপনি খুব ইজিলি চাইলে নিজের ভোটার আইডি কার্ড জমা দিয়ে বাইক নিতে পারবেন। আমাদের শিপ হচ্ছে দুপুর তিনটায়। আমরা ব্যাগট্যাগ গুছিয়ে খাবার দাবার শেষ করে শিপের জন্য বের হয়ে গেলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো সুন্দর ভিডিওতে। পরবর্তী ভিডিও কোথায় চান, ময়মনসিংহ থেকে কোন বিভাগে ঘুরতে যাব তা কমেন্টে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম।